কি 30 বছর তো পার হয়ে গেল এবার একটা বিয়ে টিয়ে তো করতে হবে এত পড়াশোনা করে কি হবে হ্যাঁ সেই তো শ্বশুরবাড়িতে গিয়ে রান্নাঘর সামলাতে হবে বাচ্চা মানুষ করতে হবে শোনো বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে শোনো মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে তাহলে ছেলেরা তো আমি করবে নিভন্ত এই চুল্লিতে মা আরে একটু কাল থাকি বাঁচার আনন্দে বিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আর একটু থাকি বাঁচার আনন্দে নটন নটন পায়রা গুলি খাচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তাওড়াতে ওড়াতে মন্দি নটন নটন পায়রা গুলি খাচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ঘোড়া তে মুনি হাই চোখে ভাত দি কি করে যে ভাত দি হা হাই চোখে ভাত দেবো কি দিয়ে যে ভাদ দেবো হা ভিভন্ত এই চল্লিশ তবে একটু আগুন্ডে হাড়ের শিরায় শিখার মাদনাম খন এই চুল্লি তবে একটু আগুন্দে হাড়ের শিরায় শিখর মতন মারার আনন্দে দুই পারে দুই রুই কাথিলার মারণি খন্দি মাঝারাশায় হাত হাটিয়া মৃত্যুতে বন্দি তোর কিনা তোর কিনা জমকে কে সামলায় ধার চকচকে থাবা ওই দেখছ না হাত কান্না কন্যার মায়ের ধমনিতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চললো মেয়ের রানে চলল রণে চলল চলল মে রানে চলল রানে চলল আমি শিবি একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্য খোলা চুল মেখের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজরস্বি হাতে ঝলসে উঠবে সেই খড়গ দু পায়ের উপরে বেজে উঠবে রণদুন্দুভি নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে মহাবীর প্রভাব বিপৎস দাবাননের মতো আমি এগোতে থাকবো আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুণ্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো বা হয়তো বা